নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, শুরু হয়ে গেছে নবরাত্রি, হিন্দুদের প্রিয় উৎসব এই দুর্গোৎসব। এছাড়াও হিন্দুদের ক্ষেত্রে বিশেষ করে বাঙালিদের দুর্গাপুজো শুরু হয় কিন্তু ষষ্ঠী তিথি থেকে। মা ষষ্ঠীর উপোস করে ব্রত করে এই ষষ্ঠী তিথি শুরু হয়। তো এই ষষ্ঠী তিথি আগামী বুধবার 9 অক্টোবর। এই ষষ্ঠী তিথি পড়ার আগেই বাড়ির থেকে এই ৫টি জিনিস বন্ধুরা বের করে দেবেন, না হলে মা দুর্গার আগমন আপনাদের গৃহে ঘটবে না। মা দুর্গার আগমন না ঘটলেই কোনো দেবদেবী কিন্তু আপনাদের গৃহে থাকবে না, চিরস্থিত থাকবে না। এছাড়াও বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন অর্থাৎ এই নবরাত্রি চলাকালীন বাড়িতে যদি আপনারা এই ৩টি জিনিস আনতে পারেন, আপনাদের জীবনে কখনো অর্থের অভাব হবে না, অন্নের অভাব হবে না, বস্ত্রের অভাব হবে না। কখনো বন্ধুরা আপনাদের জীবনে হাত খালি হবে না। বন্ধুরা, টাকা পয়সা অনেকেই রোজগার করে কিন্তু তা সঞ্চিত করে রাখতে পারে না, অর্থাৎ নানান কাজে, নানান দুর্ঘটনা, রোগ জ্বালা ইত্যাদি নানান কাজে কিন্তু খরচ হয়ে যায়। তাই অবশ্যই এই কয়েকটা জিনিস যদি রাখতে পারেন, মা মহামায়া দেবী দুর্গা দুর্গতি নাশিনী মায়ের কৃপায় আমাদের সংসার ফুলে ফেপে ভরে থাকবে। তো বন্ধুরা, আসুন জেনে নিন ভিডিওটি শেষ পর্যন্ত। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে শেষে অবশ্যই একটি লাইক করে জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে ভিডিওটি সম্পর্কে জানাবেন, তাদেরও উপকৃত হবে। আর উপকৃত হলেই যে আশীর্বাদ করবে আপনারা সেই আশীর্বাদে ধন্য হয়ে উঠবেন। তার সাথে সাথে নতুন বন্ধু যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আগে জানুন বাড়িতে কোন জিনিসগুলো আনলে মা দেবী দুর্গা আপনাদের সংসারে আগমন ঘটবে, অর্থাৎ মায়ের বোধনের সাথে সাথেই আপনাদের গৃহে আসবেন। বন্ধুরা, তা হলো প্রথমেই বলবো তুলসী গাছ। তুলসী গাছ এমনই একটি জিনিস, বাড়ির সমস্ত আর্থিক অবস্থা নির্ভর করে কিন্তু এই তুলসী গাছের ওপর। দেখবেন বন্ধুরা, বাড়িতে এই তুলসী গাছ সকলের বাড়িতেই থেকে থাকে। তাই অবশ্যই বন্ধুরা, এই তুলসী গাছ তো বাড়িতে আছেই, যদি না থেকে থাকে অবশ্যই একটি নিয়ে এসে তুলসী গাছ লাগান। তার সাথে নীল অপরাজিতা। বন্ধুরা, নীল অপরাজিতা মায়ের আরেক নাম কিন্তু অপরাজিতা। তাই অবশ্যই একটি নীল অপরাজিতার গাছ বাড়িতে নিয়ে এসে পূর্ব দিকে লাগান। বাস্তুশাস্ত্রে অনেক গাছ সম্পর্কে বলা হয়েছে, গৃহে যে সমস্ত গাছ থাকলে সংসারে কখনো নেগেটিভ এনার্জি আসবে না, সংসারে কখনো বাধা বিপত্তি আসবে না, কেউ কালা জাদু করতে পারবে না, কখনো কোনো দুরাবস্থার মধ্যে শিকার হতে হবে না।
অনেক গাছের কথা বলা হয়েছে, তার মধ্যে তুলসী গাছ আর নীল অপরাজিতা গাছ, এই দুটো গাছ কিন্তু খুবই জরুরি একটা বাড়ির মধ্যে, ফ্যামিলির মধ্যে। যারা ফ্ল্যাটে আছে দেখবেন তারাও কিন্তু এই দুটো গাছ বাড়িতে টবের মধ্যেও লাগিয়ে রেখেছেন বাড়িতে পজিটিভ এনার্জির জন্য। এরপর বন্ধুরা আসি আরেকটি যে জিনিস আপনারা গৃহে আনবেন তা হলো বন্ধুরা মা লক্ষ্মীর ফটো। বন্ধুরা, মা লক্ষ্মীর ফটো তো বাড়িতে সকলেরই থেকে থাকবে, কিন্তু এই রকম ফটো কি রয়েছে মা লক্ষ্মী দেবীর? বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর এমন একটি ফটো আনবেন চার হাত ওলা, অর্থাৎ মা ধনলক্ষ্মীর ফটো, যেটা আবার দেখবেন যে পদ্ম ফুলের ওপর বসে রয়েছে আর হাত দিয়ে অর্থ ঝরছে বা টাকা পয়সা ঝরে পড়ছে, একটা হাত আশীর্বাদের মতো, একটা হাত টাকা পয়সা ঝরে পড়ছে। আপনাদের সুবিধার্থের জন্য বন্ধুরা ফোনের স্ক্রিনটি লক্ষ্য করবেন। আমি ফোনের স্ক্রিনে আপনাদের সুবিধার্থে মা লক্ষ্মীর একটি মা ধনলক্ষ্মীর ফটো বা ছবি আপনাদের কাছে দিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ঠিক এই রকম মতো ফটো বা মূর্তি আপনারা আনবেন। যদি মা লক্ষ্মীর ফটোর দু সাইডে দুটো সাদা হাতি সুর তুলে থাকে তাহলে তো খুবই ভালো। এই রকম ফটো আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে নিয়ে আসবেন। এরপর বলি যে আপনারা বিশেষ করে কোন জিনিসগুলো বাড়িতে রাখবেন না। এই তিনটি জিনিস তো আনবেনই, তার সাথে সাথে কোন জিনিসগুলো গৃহে রাখা একদমই উচিত নয়, যার ফলে কিন্তু আপনাদের গৃহে মা দুর্গার আগমন থেকে আপনারা বঞ্চিত হবেন। অনেকেই দেখবেন গ্রামে গঞ্জে কেন, শহরাঞ্চলেও সপ্তমীর ভোরে একদম কাক ভোরে বাসি কাজকর্ম সেরে ঘর ধোর পরিষ্কার করে নিজেরা ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে স্নান করে গিরি ফোঁটা দেওয়ার নিয়ম আছে। তারপর এসো মা দুর্গা বসো ঘরে, আমাদের ঘরে থাকো আলো করে, যেমন আমরা লিখি এসো মা লক্ষ্মী বসো ঘরে, এই রকম দেখবেন অনেকেই লিখে থাকে, সেটা আমরাও লিখে থাকি আমাদের বাড়িতে। সপ্তমীর ভোরে গিরি ফোঁটা দেওয়ার একটা রীতি রয়েছে। প্রথমে কোন জিনিসগুলো সরাবেন তা হলো ঘড়ি। হ্যাঁ বন্ধুরা, ঘড়ি, বন্ধ ঘড়ি, ঘড়ির মধ্যেই কিন্তু থাকে সময়, যে জিনিসটা চলমান থাকে সেই জিনিস যদি বন্ধ হয়ে পড়ে থাকে বাস্তুর মধ্যে একটা নানা একটা এত নেগেটিভ এনার্জি নিয়ে আসে। এই ঘড়ির মধ্যেই কিন্তু থাকে আপনাদের সময়, শুভ সময়। ঘড়ি যদি সঠিক থাকে আপনাদের সময়ও সঠিকভাবে চলবে, আপনারাও এগিয়ে চলতে পারবেন সময়ের সাথে সাথে। কাজেই বন্ধ রাখা ঘড়ি কখনো কিন্তু গৃহে ফেলে রাখবেন না। বন্ধ ঘড়ি রাখা মানেই আপনাদের দুর্দিন খুব শীঘ্রই আসতে চলেছে। তার সাথে সাথে গৃহের মধ্যে দেখবেন যদি ঘুঘু পাখি বা যদি বাদুড়ে বাসা করে, এই দুটো পাখি কিন্তু মারাত্মক নেগেটিভ এনার্জি বহন করে।
অবশ্যই লক্ষ্য করবেন এই বাদুড়ের বাসা আর ঘুঘু পাখির বাসা বাড়িতে যেন কখনো আনাচে কানাচে চিলে কোঠায় কোথাও না বসে। যদি পাখি আসে খাবার খাবে, উড়ে যাবে, ঠিক আছে, বাসা যেন কখনো এই ঘুঘু পাখি বা বাদুড়ে বাসা বাঁধে সেই দিকে লক্ষ্য রাখবেন। বাড়ির সব সময় এই দুটো পাখির থেকে বাসা বাঁধার থেকে সাবধান হয়ে যাবেন, না হলে নেগেটিভ এনার্জিতে ঘর পুরো ভরে থাকবে। এরপর 3 নাম্বার যে জিনিসটা বাড়ি থেকে সরাবেন বন্ধুরা, তা হলো ভাঙা কাঁচ। বন্ধুরা, ভাঙা কাঁচ এমন একটি বাজে জিনিস, বা ভাঙা আয়না বলতে পারেন, বা ভাঙা কাঁচের জিনিসপত্র, বা ভাঙা থালা বাটি গ্লাস, অর্থাৎ ফাটা ভাঙা চোরা জিনিসপত্র কখনো গৃহে রাখবেন না। আপনারা ভাবছেন যে একটুখানি ফেটেছে বাড়িতে রেখে দিলাম, বা আয়না একটুখানি চির খেয়ে ফেটেছে সেটাতেই কাজ চালাচ্ছেন। মাত্র কয়েকটা টাকার বিনিময়ে আপনি যে কত বড় ক্ষতি করছেন সেটা কল্পনাও করতে পারবেন না। ভাঙা আয়নাতে মুখ দেখা মারাত্মকভাবে নেগেটিভ এনার্জি থাকে, যার ফলে আপনাদের জীবনে দুরাবস্থা নেমে আসে। কাজেই এই ভাঙা জিনিসপত্র, এমনকি রান্নাঘরে ভাঙা বাসনপত্র একটু ফেটে গেছে বলে ব্যবহার করছেন, এমন জিনিসটা কিন্তু করবেন না। মা লক্ষ্মী তো অসন্তুষ্ট হবেনই, মা অন্নপূর্ণাও কিন্তু আপনাদের গৃহে বসবাস করবেন না, এমনকি মা দুর্গাও সেই গৃহ থেকে রুষ্ট হয়ে থাকবেন। এরপর 4 নাম্বার যেই জিনিসটি রাখবেন না তা হলো ভাঙা ফাটা চিরুনি। যেই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে মাথার মধ্যেই তো সকলের আশীর্বাদ বিরাজমান থাকে, আর সেই মাথার মধ্যে যদি একটি ভাঙা জিনিস বারবার ধরে আঘাত করেন বা চুল আঁচড়ান, ভাঙা চিরুনিতে আঁচড়ালে যে সমস্ত মহিলারা ভাঙা চিরুনি ব্যবহার করে সেই সমস্ত মহিলাদের কখনো স্বামীরা রোজগারের আয় উন্নতি বৃদ্ধি পায় না। এমনকি নিজেরাও যদি চাকরি করে বা রোজগার করে কখনো তার আয় উন্নতি বৃদ্ধি পায় না। যদি চাকরি নাও করে, গৃহে বলা হয় সংসার সুখের হয় রমণীর গুণে। যদি গৃহে কোনো স্ত্রী ভাঙা চিরুনি, এমনকি নোংরা চিরুনি, দেখবেন দীর্ঘদিন ধরে চুল আঁচড়ানোর কারণে নোংরা অপরিষ্কার হয়ে আছে, সেই সমস্ত চিরুনিতেও কিন্তু আপনারা ব্যবহার করবেন না। আজই ফেলে নতুন জিনিস ব্যবহার করুন। পঞ্চম যেই জিনিসটা আপনাদের গৃহে রাখবেন না তা হলো মাকড়সার জাল বা ঝুল বা অপরিষ্কার। দেখবেন বন্ধুরা, অপরিষ্কার বাড়ি মানেই নিজেদেরই একটা খারাপ লাগে যে এইখানটা এরকম হয়ে আছে, কেমন জানি লাগছে, এইখানটা এরকম, বা অপ্রয়োজনীয় জিনিসপত্র।
যেগুলো দীর্ঘ বছর ধরে পড়ে রয়েছে একই স্থানে, না নাড়াচড়া হচ্ছে, না পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। এমনকি গৃহে ৫টা জিনিস সব সময় নাড়াচড়া করতে হয় একটু হলেও, যেমন ভারী জিনিসপত্র, সোফা বা টেবিল, চেয়ার, এই সমস্ত জিনিস সপ্তাহে বা মাসে একদিন হলেও কিন্তু নাড়াচড়া করতে হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো লাগলে লাইক করুন, জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই শুভ শারদীয়া সকলকে অগ্রিম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে পুজো কাটান। আর আজকে শুভ চতুর্থীর শুভেচ্ছা ও অভিনন্দন সকলকেই, আর বড়দের জানাই আমার প্রণাম। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, জয় মা দুর্গার নামে কমেন্ট করতে ভুলবেন না, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। আর অবশ্যই বন্ধুরা, জিনিসগুলো মেনে চলুন, দেখবেন উপকার পাবেন, উপকৃত হবেন। জয় মা দুর্গা।